লাইট নিয়ে দিও। স্টার দিয়েছ?
ইয়েস, দিয়েছি।
আসছিল তো। বউ। আজকে ঠিকঠাক দেখা যাচ্ছে? আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? আজকেও নিয়ে চলে আসছি ধামাকা ধামাকা অফার প্রাইস। যারা ইউটিউবে আশেপাশে ঘোরাঘুরি করছেন, এখান থেকে ওখানে যাচ্ছেন, কষ্ট করে আমার লাইভটাতে জয়েন হয়ে নেবেন। ধামাকা ধামাকা অফার প্রাইসে কাঞ্চিপুরম কাতান শাড়ি দেখিয়ে দেবে। একদম ধামাকা অফারে কাঞ্চিপুরম কাতান শাড়ি পেয়ে যাবেন। একটু ওয়েট করে আপুরা জয়েন হয়ে নি। লাইন কি চলে গেল? অনেক শাড়ি নিয়ে বসেছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি কাতান রয়েছে, কাঞ্চিপুরম কাতান রয়েছে, ব্ল্যাক কাতান রয়েছে, সবই অফার প্রাইসে পেয়ে যাবে। কষ্ট করে আপুরা জয়েন হয়ে নেবেন। যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন, কষ্ট করে আমার লাইভটাতে জয়েন হয়ে নেবেন। 5 মিনিট ওয়েট করি। একটু ওয়েট করি আপুরা। আমি ততক্ষণ বলি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, কষ্ট করে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। সবই কিন্তু অফার প্রাইসে রয়েছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি। পার্টি কাতান শাড়ি যে কোনো অনুষ্ঠানে, যে কোনো প্রোগ্রামে ইজি পরতে পারবেন। আপনি চাইলে এটা পরে বিয়েও করে ফেলতে পারবেন। কাবিন, এঙ্গেজমেন্ট, ফিরানি, আর কত কত ধরনের প্রোগ্রাম আমাদের হয়ে থাকে। যে কোনো অনুষ্ঠানে আপনি ইজি পরতে পারবেন। এত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ি রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ি রয়েছে। আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কাঞ্চিপুরম কাতান শাড়ি। পাড় শুরু হচ্ছে মাত্র থাকছে 1650 থেকে শুরু। 1650 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরম কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন।
একদম ধামাকা অফার প্রাইসে। তো আপুরা সবাই জয়েন হয়ে নেবেন। আচ্ছা, আমি প্যাকেটগুলো খুলে দিচ্ছি, ততক্ষণ আপুরা জয়েন হয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন রয়্যাল ব্লু কালার, হ্যাঁ রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর। সবই এগুলো কিন্তু সবই অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন কতটা ইউনিক আর কতটা সুন্দর। এগুলো সব অফার প্রাইসে পেয়ে যাবেন। প্যাকেটগুলো খুলে দিচ্ছি। আর এটা থাকছে দেখেন মিষ্টি কালার, মিষ্টি লাভার আপুরা জয়েন হয়ে নেবেন, সবই অফার প্রাইসে পাবেন। হ্যাঁ, পার্টি কাতান বাদে যে শাড়িগুলো রয়েছে সবই অফার আপনারা পেয়ে যাবেন। ডিস্টার্ব দেওয়া কি শুরু করলো নাকি? লাইভে আসতেই পারি না, শুধু ডিস্টার্ব দেয়। মিষ্টি কালার, এটার মধ্যে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরম কাতান শাড়ি। হ্যাঁ, এটা পরে আপনারা বিয়েও করে ফেলতে পারেন, এত সুন্দর এটা ক্যাটালগ। এটা হচ্ছে জুলহা ব্র্যান্ডের। এটা যদি আপনি গুগলে সার্চ দেন, এটা দিয়ে সেম এই শাড়িটা চলে আসবে, সেম এই শাড়িটা চলে আসবে। 100% অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরম কাতান শাড়ি ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন, ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা এখানেই থাক, আমি পলিগুলো খুলে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনাদের ফেভারিট একটা কালারের মধ্যে পাচ্ছেন,
আমার কত খারাপ অবস্থা।
তেমন হলে আসলে তো দেখা যায় না। এটা হচ্ছে আপনাদের ফেভারিট একটা কালার, হ্যাঁ পার্পেল কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে মিনাকারি কাজ থাকছে, এটার মধ্যেও অফার থাকছে আপুরা, এটার মধ্যেও অফার থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। অফার থাকছে, অফার তো থাকছে। কি করবো, ইয়েতে চলবে না, কি জানি বলে ডাটা দিয়ে এমবি দিয়ে,
ডাটা চলতে পারে।
তাহলে এমবি ভরে শুধু লাইফটার জন্য ইউজ করবো।
হুম, তাহলে ওয়াইফাই নিয়ে লাভটা কি? আচ্ছা করো করো।
ব্ল্যাক লাভার আপুদের জন্য খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার রয়েছে, দেখেন যার এটা ভালো লাগছে সেটা নিয়ে নেবেন। আমি দেখিয়ে দিব সবগুলো শাড়ি আপনাদেরকে সুন্দর 100% A to Z খুলে দেখিয়ে দিব। খুবই সুন্দর অফার প্রাইসে পাবেন, এটাও অফারে থাকছে। আরেকটা, এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা তো খুবই সুন্দর। এটা পরে আপনারা অনায়াসে বিয়ে করে ফেলতে পারবেন, কাবিন এঙ্গেজমেন্টের দিন মানে খুব সুন্দর করে পরতে পারবেন। একটা ওড়না পরলেই হয়ে গেল, এত সুন্দর, একদম রিজনেবলের মধ্যে থাকবে, মানে এটা তো একদম পানির দামেই থাকছে। 100% অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরম কাতান শাড়ি জুলহা ব্র্যান্ডের। আপনারা যদি এটা দিয়ে সার্চ দেন না, সেম এই শাড়িটা গুগলে চলে আসবে, সেম এই শাড়িটা গুগলে চলে আসবে। দেখা যাচ্ছে কি জুলহা ব্র্যান্ড বললাম, এটা যদি আপনি সার্চ দেন গুগলে এই সেম শাড়িটা চলে আসবে 100%। এগুলো সব অফার প্রাইজেই যাবে, সবই অফার প্রাইজেই যাবে। যার যেটা ভালো লাগছে। দেখেন এই কালারটা অনেক সুন্দর, এক মিনিট, এই কালারটা অনেক সুন্দর, পার্পেল কালার উপরে। এটার মধ্যেও ধামাকা অফার প্রাইসে পাবেন। এটা ক্যাটালগটা হারাই গেছে মেবি। দেখেন কি যে সুন্দর শাড়ি, এটা রেগুলার প্রাইস ছিল 2800, এটার মধ্যেও অফার প্রাইসে পেয়ে যাবেন। এটার মধ্যেও অফার থাকবে, সবই দেখিয়ে দিব, আমার সাথেই থাকতে হবে। এগুলোর মধ্যে সব অফার রয়েছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে পার্টি কাতান শাড়ি, এটা থাকছে পার্টি কাতান শাড়ি। যে আপনারা পার্টি শাড়িগুলো খুবই পছন্দ করে তাদের জন্য পার্টি কাতান শাড়ি রয়েছে। খুবই সুন্দর, দেখলে যে মানে এত সুন্দর লাগবে। এটার মধ্যে অফার থাকবে। হ্যাঁ, এই শাড়িটার মধ্যে অফার থাকবে। আমার কেন জানি মনে হচ্ছে মানে এই শাড়িটা এত সুন্দর, এটা একটা একদম অফার প্রাইস আমি দিয়ে দিব। আচ্ছা চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আগে কোনগুলো দেখাবো আপুরা বলেন। পার্টি কাতানগুলো দেখাবো নাকি এগুলো যে কাঞ্চিপুরমগুলো দেখিয়ে দিব, কোনটা দেখিয়ে দিব আপনারা বলুন। যেটা বলবেন আপনারা সেটাই দেখিয়ে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে।
কালো শাড়িটার দাম কত? কালো শাড়িটার দাম কত?
কালো শাড়িটাই তাহলে ফার্স্টে দেখাই যে আপু যে কালো শাড়িটার কথা বলছেন আপু, ফার্স্টে কালো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। এটার রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, ধামাকা অফারে পেয়ে যাবেন। ক্যাটালগটা মনে হারিয়ে গেছে, সরি, ক্যাটালগটা আছে। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, হ্যাঁ এটা থাকছে ক্যাটালগটা। এই যে আপু দেখে নেবেন, এটা হচ্ছে নিচের পাড়, খুব সুন্দর করে গোল্ডেন দিয়ে জারি বার করার সাথে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে। আর পুরো বডিতে এই আকারে দেখেন ফ্লাওয়ার রয়েছে, এটা ছাড়াও বড় একটা ফ্লাওয়ারের কাজ পাচ্ছেন, পান পাতা স্টাইলের কাজ থাকছে, সাথে সুন্দর করে মিনাকারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে না এইভাবে সুন্দর করে কাজ হবে। দেখেন নিচে পাড়টা ডাবল লেয়ারে থাকছে, আর পুরো বডিতে না এইভাবেই কাজ পাচ্ছেন। খুবই গর্জিয়াস একটা কাজ, দেখেন চওড়াও রয়েছে। রেগুলার প্রাইস ছিল, রেগুলার চেয়ে কমে পেয়ে যাবেন। যে পুরোটা শাড়িতে এমনটাই কাজ হবে।
দেখে নেবেন আপু, যার যেটা ভালো লাগছে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলের কাজটা দেখান, এখান থেকে খুব সুন্দর করে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্কের সাথে সুন্দর করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। পুরো বডি দিয়ে একদম পেটানো কাজ করে দেওয়া। আর এটা হচ্ছে নিচের পাড়, পুরো আঁচলটা এখানে আমি একটু ধরি, এই যে আপু দেখে নিবেন কি যে সুন্দর, খুবই ভালো লাগবে আঁচল শাড়িটা যখন পরবেন না, আঁচলটা এত সুন্দর করে ফুটে থাকবে। এটা হচ্ছে আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে, আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, পুরোটা ফার্স্ট টু লাস্ট শাড়িতে এমনটাই কাজ হবে, যে ফার্স্ট টু লাস্ট শাড়িটা এমনটাই কাজ হবে। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই যে এটা হচ্ছে, দেখে নেবেন, এটা থাকছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে প্যানেলটা। আর পুরোটা কাপড় যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনি সুন্দর করে মেক করে নিতে পারবেন। এটা যার ভালো লাগছে আমি থাকবে, এগুলো একজনকেই দিতে। ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ থাকছে। ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি, পুরো বডিতে এমনটাই কাজ হবে আর খুবই সফট হবে শাড়িটা। 100% অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরম কাতান শাড়ি। রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। লাইভে আসলাম, এখনো ডিস্টার্ব দিচ্ছি। আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, আর ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আপনি অর্ডার করে ফেলবেন। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অবস্থা।
খুবই আমার লাইনটা তো খুবই খারাপ হচ্ছে, আমি চিন্তা করতেছি কিভাবে তাহলে। কালকেও লাইভে আসলাম, ডিস্টার্বের জন্য চলে যেতে হলো, আজকেও ডিস্টার্ব দিচ্ছে। আচ্ছা আপু একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এটা প্রাইস থাকছে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 2500 টাকা। রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এটার মাত্র একটা দুইটা পিস বেশি নাই, রেখে দিলাম, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আপনারা কি দেখতে পাচ্ছেন এভাবে? একটু কষ্ট করে কেউ কমেন্ট করে জানাবেন, না দেখতে পেলে তো অফার দিয়ে লাভ নেই।
এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, অফারে পাচ্ছেন মাত্র 2500 টাকা, 2500 টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সরিয়ে ফেললাম। ওহো, এটার মধ্যে এটা ছিল।
অনেক সুন্দর শাড়ি। লাইটটা ক্লিয়ার।
এবার দেখিয়ে দিব পার্পেল কালার উপরে। হ্যাঁ, পার্পেল কালার উপরে 16 এটা অফার দিয়েছি, বন্ধ করো কারণ হয়ে যাবে। ওটা কিন্তু থাকছে, হ্যাঁ, ওটা দেখার জন্য লাইভটা সম্পূর্ণ দেখতে হবে, ওটা দেখার জন্য লাইভটা সম্পূর্ণ দেখতে হবে। এটা হচ্ছে পার্পেল কালার উপরে, খুবই সুন্দর একটা পার্পেল কালার উপরে থাকছে। ক্যাটালগ কি জানি হচ্ছে বুঝতেছি না।
আচ্ছা
এটা ক্যাটালগটা পুরো দেখে নিয়েছে, এটার মধ্যে অফার থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল বলেই দিব। আগে শাড়িটা দেখে নিই, দেখেন কি যে সুন্দর শাড়িটা, পরলে কতটা ভালো লাগবে।
দেখো,
এত বিচ্ছিরি অবস্থা। তাহলে কালকে এমবি দিয়ে আসবো। আচ্ছা, কালকে নেটের বদলে এমবি দিয়ে আসবো,
দেখতে হবে কোনটা।
তাহলে না করে দিই।
আগে তো খুঁজতে হবে।
এরকম করলে তো হবে না, তাই তো দেখা যাবে না। আমি দেখছিলাম যে লাইনটা ঠিক হয় কি না, ঠিক হয়নি। ভিডিও করে ছাড়বো আমি না, ভিডিও করার টাইম আমার হচ্ছে না। আমি চাচ্ছিলাম লাইভ করে আপনাদের দেখিয়ে দিতে, তাহলে আমার সুবিধা হতো। অ্যাকচুয়ালি ভিডিও করেছে।
সামনে ধরো তো।
আপনারা ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা কেউ একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পার্পল কালার উপরে থাকছে, সুন্দর মতো করে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করে, তার সাথে সুন্দর করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন নিচে নিচে পাটটা খুব সুন্দর করে কাজ থাকছে, এখানে ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে, আবার দেখেন এখানে গোল্ডেন দিয়ে কাজ থাকছে, মিনাকারি কাজ খুব সুন্দর। পুরো পাটটা দেখেন কি যে গর্জিয়াস ভাবে কাজ থাকছে। এটার মধ্যেও কিন্তু আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন, এটার মধ্যেও অফারে থাকবে। হ্যাঁ, এটা উপরে পাড়, নিচের পাড়টা যেহেতু ডাবল, মানে ডাবল লেয়ারে পাচ্ছেন, এই জন্য উপরে পাড়টা চিকন করে ওরা করেছে। পুরোটা শাড়িতে খুবই সুন্দর মতো করে কাজ পেয়ে যাবে। দেখেন এটার আঁচলটা না জাস্ট ওয়াও একটা আঁচল, খুবই গর্জিয়াস একটা আঁচল।
এই যে আমি আঁচলটা আপনাদের দেখাই, আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে, আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে দেন এ পর্যন্ত। আমি একটু দেখাই যে দেখেন কি যে সুন্দর একটা আঁচল আপনারা পাচ্ছেন এই শাড়িটাতে। যখন এই শাড়িটা পরবেন না, আঁচলটা এত সুন্দর করে ফুটে থাকবে, আপনার তখন নিজেরই খুবই ভালো লাগবে। এই যে মিনাকারি কাজ দিয়ে মানে সুন্দর একটা গর্জিয়াস লুক দিবে শাড়ির আঁচলটা। আচ্ছা, এবার পুরো শাড়িটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট টু লাস্ট বডিতে এমনটাই কাজ হবে, এই যে ফার্স্ট টু লাস্ট বডিতে এমনটাই কাজ হবে। যে কোনো পার্টির প্রোগ্রামে অনুষ্ঠানে ইজি আপনি পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস সুন্দর একটা মানে পিটি একটা কালার, যে কাউকে পরলে খুবই ভালো লাগবে, কালারটাই এতটা সুন্দর। ডিস্টার্ব দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের প্যানেল এটা, এটা হচ্ছে প্যানেলটা, এখান থেকে ওই পর্যন্ত রয়েছে খুবই সুন্দর মতো করে। দুই হাতে প্লাস পিঠে বসে যাবে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনারা সুন্দর করে বানিয়ে পরতে পারবেন। আর পুরো বডিতে এমনটাই কাজ হবে, হ্যাঁ ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে। এই যে এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকাতে, 2500 টাকা। এটা যার ভালো লাগছে সেই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে, 2500 টাকা। শাড়ি কোয়ালিটি 100% ভালো।
এই দেখো,
দেখা যাচ্ছে না, না চলবেই না, দিয়ে শুধু শুধু।
এখন তোমাকে এই মাসে আবার দিতে হবে।
এটার প্রাইস থাকছে, রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। লাইন তো অনেক ডিস্টার্ব, কি করে দেখাবো, তো ওখানে ঢুকো।
আমি ভিডিও করে ছাড়বো? আচ্ছা, যে আমি বুঝতেছি না, এত ডিস্টার্ব হলে দেখাবো কি করে।
আচ্ছা, আরেকবার লাইন ডিস্টার্ব।
এটা দেখাই, এটা খুবই সুন্দর একটা কালার, রেড কালার বলেন এটাকে, রেড কালার। দেখেন কি যে সুন্দর একটা কালার, কিন্তু ক্যাটক্যাটা রেড নাইট, কিন্তু খুব সুন্দর একটা রেড কালার। এই যে দেখেন, রেডিশ মেরুন বলে না, খুবই সুন্দর শাড়িটা। নিচের পাড়টা ডাবল লেয়ারে পাচ্ছেন। এত ডিস্টার্ব হলে কিভাবে হবে তাহলে?
আচ্ছা, এবার ক্লিয়ার আছে, এবার ক্লিয়ার দেখো।
এই যেটা হচ্ছে নিচের পাড়টা, খুবই সুন্দর এই শাড়িটা। আচ্ছা, আমি আগে যে শাড়িগুলো আরেকটু অফার দিয়ে দিই, এত ডিস্টার্ব হলে তো দেখানো যাচ্ছে না। ডিস্টার্বের জন্য অফার দিয়ে দিই, কি বলেন আপু ভাইয়া বোনেরা? ডিস্টার্বের জন্য আরেকটু কমিয়ে অফার দিই। তাহলে অফার মানে 2500 বলেছি তো, অফার মানে এই ডিস্টার্বের জন্য আর একটু কমিয়ে আপনাদের জন্য অফার দিচ্ছি, মাত্র থাকছে 2350 টাকা। 2350 টাকা মানে লস প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিতে হবে। খুবই সুন্দর শাড়িটা, যে কোনো পার্টিতে প্রোগ্রামে অনুষ্ঠানে ইজি পরতে পারবেন, এতটাই কিউট একটা শাড়ি। মানে ফার্স্ট টু লাস্ট বডিতে এমনটাই কাজ হবে। আমি কিন্তু ফার্স্ট থেকে দেখিয়েছি কাজ থেকে খুব সুন্দর মতো করে, বা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচল, শাড়ির আঁচল সুন্দর হলে মানে শাড়ি বেস্ট। এত সুন্দর লাগে শাড়ির আঁচল সুন্দর না হলে তো সুন্দরই লাগে না। কতটা সুন্দর আঁচলটা দেখেন, খুবই গর্জিয়াস একটা আঁচল। আঁচলের জন্যই শাড়ি ফুটে। আর শাড়িটা তো জাস্ট ওয়াও একটা, কালারটাও যেরকম কাজটাও সেরকম। অফার প্রাইসে মাত্র থাকছে, ধামাকা অফার প্রাইসে মাত্র থাকছে 2350 টাকা, 2350 টাকা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যদি মনে করেন যে পেজে নক দিব তাহলে সেটাও পারবেন, নো প্রবলেম। এবার ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপুরা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ দেখা যাচ্ছে কি? এটা হচ্ছে ব্লাউজ পিস। প্যানেলটা এনাফ পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনারা সুন্দর মতো করে বানিয়ে পড়তে পারবেন, দেখে নেবেন, খুবই সুন্দর। তো হয়ে গিয়েছে একদম অফার প্রাইস, মানে ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 2350 টাকা, 2350 টাকা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে full address and phone number দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যার যেটা ভালো লাগছে এই অফার লুফে নেওয়ার জন্য ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। আমি কি এটা ভিডিও করে ছাড়বো কিনা সেই চিন্তা করছি, বেরিয়ে গেল।
আমি আবার একটু কাছ থেকে ধরছি। এই যে আপুরা দেখে নেবেন, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র থাকছে অফার প্রাইসে 2350 টাকা, 2350 টাকা। সরিয়ে ফেললাম। এটা
হ্যাঁ,
মানে এই দুইটা, এটার মধ্যে আরেকটা ব্লু কালার হবে, সেটাও অফারে পাবেন। হ্যাঁ, সেটাই অফারে পাবেন। তো ডিস্টার্ব দিলে কি হবে, কি করবো, ভিডিও করে ছাড়লে ভালো হতো।
স্ক্রিনশট নিতেছি, ওদের দেখাবো। শুধু আমাদের একটা প্রবলেম, সবারই প্রবলেম। যারা পারে তারাই বলবে, যারা পাবে তাকেই বলবে রাউটারের সমস্যা।
নিশ্চয় স্ক্রিনশট।
দামি দামি রাউটারের সমস্যা।
হ্যাঁ সেটাই তাই বুঝি।
আজব কাহিনী। বাপ।
শাড়ি রয়েছে না, আর দুটো দেখালে আর দুটো থাকবে। এটা হচ্ছে কি অফারটা, হ্যাঁ যে অফারটা দিয়ে স্টার্ট করেছি সেটাই, এটার মধ্যে ধামাকা অফার পেয়ে যাবেন। এটা যার ভালো লাগছে
এটা মানে হচ্ছে কি কষ্ট করে জাস্ট দেখানো, পুরাটা ব্লার হয়ে যাবে।
করতে পারেন, এতটাই সুন্দর একটা শাড়ি। এই যে আপনারা দেখে নেবেন, এটা বেনারসি স্টাইলে থাকছে। এটা পরে আপনারা সুন্দর মতো করে বিয়ে করে ফেলতে পারবেন। একটা সুন্দর ওড়না কিনে নিলেই হয়ে গেল। আর বেশি দাম দিয়ে 10,000 20,000 টাকা দিয়ে শাড়ি লাগবে না, মাত্র 1650 টাকা আপনার বিয়ে কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট টু লাস্ট শাড়িতে এমনটাই কাজ থাকবে, বডিতে সুন্দর মতো করে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্কার সাথে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। পাড়ের কাজটা দেখানো যথেষ্ট চওড়া করে, আর পরলে না এত গর্জিয়াস লাগবে, আপনি ইমাজিন করেন। দেখেন কি যে সুন্দর। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্লাউজ পিসের কাজটা কতটা চওড়া করে থাকছে, এতটা চওড়া করে, মানে এতটা চওড়া করে ব্লাউজ পিসের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই শাড়িটা, প্রাইস মাত্র, মানে এটার মধ্যেই অফার থাকছে, ধামাকা অফার, বিশাল অফার এটার মধ্যেই থাকছে। মাত্র থাকছে 1650 টাকা, 1650 টাকা। এটা যা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন।
এত ডিস্টার্ব হলে কীভাবে দেখো? ওকে, সরিয়ে ফেলে। আমার এত রাগ উঠতেছে, দেখাতে ইচ্ছা করতেছে না, এত ডিস্টার্ব। কালকে আসলাম তখনও ডিস্টার্ব, এখন আসছি এখনও ডিস্টার্ব। ক্যাটালগ এটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এটা খুলে দেখাই। যেটা ফার্স্টে দেখালাম ওইটাই ভার্সন, জাস্ট কালারটা চেঞ্জ। আগেটা রেড কালার ছিল আর এটা হচ্ছে মিষ্টি বা পিঙ্ক কালার। এই যে আমি কাছ থেকেই দেখাই, কাছ থেকেও মনে হয় ডিস্টার্ব দেখা যাচ্ছে। আচ্ছা, আমি এটা ভিডিও করে আপনাদের ছেড়ে দিব। অফার প্রাইসটা সুন্দর করে দেখে নিতে পারবেন, অফার প্রাইসটা শুনে নিতে পারবেন। এবার আমরা দেখা যাচ্ছে না,
কষ্ট করে দেখাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না।
আসলে কষ্ট হচ্ছে, কিছুই তো বোঝা যাচ্ছে না। আচ্ছা, বাকিগুলো না দেখাই আমি ভিডিও করে ছেড়ে দিচ্ছি। এটা দেখেন সুন্দর কষ্ট লাস্ট এমনটাই কাজ হবে। 14 হাত শাড়ি রয়েছে, সাথে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন এটা মাত্র 1650 টাকা মাত্র থাকছে, মানে পাইকারির চেয়েও কমে পাচ্ছেন, মাত্র থাকছে 1650 টাকা। এই মাত্র দামগুলো থাকছে মাত্র নামে। খুবই সুন্দর ব্লাউজ পিস, আগে যেটা দেখিয়েছিলাম না লালটা, ওটার মতনই সেম, ওটার মতনই। আমি আর শাড়ি লাইভ করছি না, শেষ করে দিচ্ছি, কারণ দেখা যাচ্ছে না, কেউ দেখতেও পাচ্ছে না। ভিডিও করে অফারটা ভিডিওতে ছাড়ছি। এ পর্যন্তই থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওদেরকে ফোন করো।
এইভাবে দেখা যায় না ভালো।
আচ্ছা, ভিডিও করো, ঠিক আছে দাও।